ঢালিউডে আবারও তোলপাড় শুরু হয়েছে। সম্প্রতি এক লাইভ কনফারেন্সে নায়িকা অপু বিশ্বাস বেশ কিছু চমকপ্রদ মন্তব্য করেন। তিনি বুবলিকে নিয়ে কঠোর ভাষায় কথা বলেন এবং শাকিব খানকে নিয়ে কিছু ইতিবাচক মন্তব্যও করেন, যা ভক্তদের মধ্যে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে কি সত্যি শাকিব বুবলির অধ্যায় পরিসমাপ্তি ঘটছে? অপুকে কি আবার জীবনে ফিরিয়ে আনছে শাকিব? লাইভে প্রথমে অপুকে প্রশ্ন করা হয়, শাকিব খান বাবা হিসেবে কেমন? জবাবে অপু বলেন, শাকিব নিঃসন্দেহে জয়ের বাবা এবং সেই জায়গাটি আলাদা শ্রদ্ধার। তিনি জানান, শাকিব একজন ভালো মানুষ এবং পরিবারের প্রতি দায়িত্ববান। অনেকে শাকিবকে ভুলভাবে উপস্থাপনা করলেও যারা কাছ থেকে চেনে তারা জানে তিনি শান্ত স্বভাবের ও অনেক দায়িত্বশীল। শাকিব অপু কি আবারও এক হবেন? এই প্রশ্নে অপু বলেন, এ বিষয়টি তিনি মিডিয়ার আলোচনায় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, এটা সম্পূর্ণ ব্যক্তিগত। তবে তিনি স্বীকার করেন, রাগের মাথায় তিনি অনেক সময় বাড়াবাড়ি করে কথা বলেছেন। তার স্বভাবই এমন, যা সবার পছন্দ হয় না। জয়ের বিষয়ে শাকিবের সিদ্ধান্ত বা যত্ন নিয়ে অপু বলেন, শাকিব সন্তানের বিষয়ে দায়িত্বশীল হলেও কিছু জায়গায় অভিজ্ঞতার অভাব থাকতে পারে, যেটা তিনি নিজে সংশোধন করে দেন। রাগের মুহূর্তে তিনি উচ্চস্বরে কথা বললেও শাকিব সাধারণত প্রতিক্রিয়া দেখান না। ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয়ে অপু জানান, যাকে তিনি না পছন্দ করেন তাকে এড়িয়ে চলেন এবং কৃত্রিম আচরণ তার স্বভাবে নেই। তিনি খুবই সোজাসাপটা জীবন বিশ্বাস করেন। এ সময় আলাপে আসে বুবলিকে ঘিরে। সোজাসাপটা ভঙ্গিতে অপু বলেন, আমি তাকে ঘৃণা করি, তার নাম নিলে আমার ব্যক্তিত্বে লাগে। তিনি জানান, বুবলী তার ব্যক্তিগত বিষয়ে কি বলে তা জানার প্রয়োজনও মনে করেন না। অপু আবারও উল্লেখ করেন, অনেক জায়গায় মনে হয় শাকিব থাকলে কিছু কাজ আরও ভালোভাবে গুছিয়ে দেওয়া যেত। তাকে তিনি দায়িত্বশীল মানুষ হিসেবে দেখেন। প্রশ্ন আসে, এত সুন্দর বোঝাপড়ার পরেও কোনোদিন কি অপু মনে করেন বিকেলে এক মুহূর্তে শাকিবের সাথে বসে চা খাওয়া যেত? অপুর কথায়, বর্তমান ব্যস্ততা এতটা বেশি যে এসব ভাবার সময় হয় না। তবে মানুষের জীবনে একজন ঘনিষ্ঠ বন্ধু থাকা স্বাভাবিক। জীবনে নতুন পার্টনারের প্রয়োজন আছে কিনা জানতে চাইলে অপু জানান, জয়ের প্রতি শাকিবের দায়িত্বশীল আচরণই তাকে অনেকটা নিশ্চিত রাখে।
তাই জীবনে নতুন কাউকে প্রয়োজন বলে তিনি ভাবেন না। শাকিবের সঙ্গে দীর্ঘ পথ চলার এ প্রভাব প্রসঙ্গে অপু বলেন, তিনি নিজেকে সৌভাগ্যবতী বলে মনে করেন, কারণ শাকিবের মতো দায়িত্বশীল ও ভালো মানসিকতার মানুষের সঙ্গে কাজ করতে পেরে তিনি খুবই খুশি। তার সহজ সরল স্বভাব অনেকেই ভুলভাবে ব্যবহার করেন। শেষে অপু বলেন, শাকিবের পরিবারকেও তিনি নিজের পরিবারের মতো বলে মনে করেন। নিজের বাবা মা না থাকায় শাকিবের বাবা মাকে তিনি নিজের খুব কাছের মানুষ বলে মনে করেন। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।